শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
বুলু ভাইয়ের সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
খালেদা জিয়ার সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
খালেদা জিয়ার সালাম।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
মা বোনদের মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
বুলু ভাইয়ের সালাম।
এই বাড়িতে দিলাম।
মা বোনদের দিলাম।
এই বাড়িতে সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
মা বোনদের দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
এ বেগমগঞ্জে কোনো মার্কা ছিল?
আছে।
এ বাড়ির কোনো মার্কা ছিল?
আছে।
সেই মার্কা।
ধানের শীষ।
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 আরো জোরে।
ধানের শীষ।
মার্কাঙ্গো।
ধানের শীষ।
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 হাতের তালি।
ধানের শীষ।
মুখে বলি।
ধানের শীষ।
মার্কাঙ্গো।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
ভোট দিব কিসে?
ধানের
আছেন এদিকে আইয়েন, ঘরে কে আছেন এদিকে আইয়েন।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
এ বাড়ির কোনো মার্কা ছিল?
আছে।
এ
আছে।
কোনো মার্কা ছিল?
আছে।
এ কোনো মার্কা ছিল?
আছে।
সেই মার্কা।
ধানের শীষ।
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 আরো জোরে।
ধানের শীষ।
মার্কাঙ্গো।
ধানের শীষ।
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 ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, হাতের তালি, মুখে বলি, দেখাই দে, শোনাই দে, মার্কা গো,
ধানের শীষ, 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 ধানের শীষ,
ধানের শীষ, আরো জোরে, উচ্চ উচ্চ। মার্কা গো, ধানের শীষ, ধানের শীষ,
বাড়ি নাই রে মানে।
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
কোনখানে?
ধানের শীষের মাঝখানে,
ধানের শীষের মাঝখানে।
সিল মারিব কোনখানে?
ভোট মারিব কোনখানে?
ধানের শীষের মাঝখানে
ধানের শীষের মাঝখানে
ভোট মারিব কোনখানে?
সেই মার্কা ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ, সামনের মানুষ, পিছের মানুষ, একই সাথে, একই সাথে, দেখাই দে, শোনাই দে, জোয়ান মানুষ একসাথে বলো।
ধানের শীষ আছে। ধানের শীষ, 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 ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে।
ধানের শীষ, ধানের শীষ শুনছেন?
আর বাপের বন্ধুর ভাই ঘরে যাই।
এ শফির আম্মা।
আগে ধানের শীষে ভোট দিয়ে দিয়েন।
খালেদা জিয়া সালাম নেন, বনু ভাই সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে একটা ভোট দিবেন।
ধানের শীষে ভোট দিবেন।
খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। মা বোনেরা নামাজ পড়ে খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ দিছে এই করে রেখে।
ধানের শীষে ভোট দিবা, খালেদা জিয়া।
কই?
আমরা দিয়ে লাই।
এ আন্টি আছে নি?
আচ্ছা, তোর বারে
ধানের শীষ মার্কায় ভোট দিবে লাই তুইও কবি।
হ্যাঁ।
কেমন? কেমন?
চলেন। আর বাড়ি ভাই। আচ্ছা, আচ্ছা, এর ঘর উঠার একটা নতুন করে
এদিকে না যাওয়াটা বেটার হবে, চলেন আমরা ওদিকে চলেন, আমরা ওদিকে বাইরে যান।
ধানের শীষ, আর জোরে ধানের শীষ, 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 ধানের শীষ,
লাইভ তো সাকসেস, এই যে ভালো লাইভ করছে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আবার হয়ে গেছে কিন্তু।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
এক এক আনি।
আর কিতাম
আর লাগবে না বেশি মানুষ।
কিতাম কন নেতারা আগে দিয়ে দৌড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ১৫ নং শরিফ পুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড শেষ, আমাদের ৯টা ওয়ার্ডের কর্মসূচি আজকে শেষ হবে। আমরা আজকে শেষ দিন ৪ নম্বর ওয়ার্ডে আজকে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করতেছি। এখানে উপস্থিত আমাদের ইউনিয়ন বিএনপির সেক্রেটারি এবং যুগ্ম সাধারণ সম্পাদক বিন্দু, সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ, আমি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে লিফলেট বিতরণ অনুষ্ঠান ৪ নম্বর ওয়ার্ডে শেষ করতে যাচ্ছি। পাশাপাশি আমাদের মা গণতন্ত্রের মানসকন্যা মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সন্নিধানে আসছে। আমরা ওনার জন্য আমরা লিফলেট বিতরণ করতেছি, পাশাপাশি ওনার জন্য কান্না জড়িত চোখে আমরা ওনার জন্য মনে মনে দোয়া করতেছি এবং প্রতিটি মসজিদে শরিফ পুর ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সকলের পক্ষ থেকে আমরা প্রতিটা মসজিদে ওনার জন্য দোয়ার আয়োজন করতেছি। আসসালামু আলাইকুম। লাইভ তো
হ্যাঁ, কড়া চলে কড়া। হ্যাঁ, আইও আইও, তোমরা করি ধরো লাইভে চলে। ধানের শীষে ভোট চাই, মন্ত্র বলে যাই, ধানের শীষে ভোট চাই।
এই এই
মার্কা,
চলো চলো আমরা চলো।
ধানের শীষ মার্কা।
পিছের ক্যামেরা সামনে দিয়েছে, চলো।
সামনের।
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? আছে, আছে। ধানের শীষ, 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 ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, একই সাথে, একই সুরে, একই তালে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। বিদেশ, বিদেশ, বিদেশ।
এ বাড়ির কোনো মার্কা নিও, একসাথে বলো, কোনো মার্কা নিও, এই সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, কাছের মানুষ।
আছে, আছে। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের
এই সবাই স্লোগান দিয়ে, এই স্লোগান দিয়ে, এই সবাই স্লোগান দিয়ে কাকা।
আছে।
মার্কা কি?
ধানের শীষ,
ধানের শীষ।
ধানের শীষে
ধরেন ধরেন খেলা
ভোট দিব কিসে?
ও চাচি ধরেন,
ধানের শীষ, ধানের শীষ,
খালেদা জিয়া সালাম লন, ধানের শীষে ভোট দেন। কই গো?
অল ধানের শীষ।
জিয়া সালাম দেন, ধানের শীষে ভোট দেন।
ধরেন
বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন।
দোয়া করিবেন, ধানের শীষে ভোট দিয়েন।
আর ধানের শীষে ভোট দিন। বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া। ভাই সালাম আলাইকুম।
আমি সিলেট লাগানো উঠে গেছেন।
বেগম খালেদা জিয়া সালাম দেন, ধানের শীষে ভোট দেন। ম্যাডাম অসুস্থ, ম্যাডামের জন্য সবার কাছে আমরা দোয়া চাইতেছি, কেমন? ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ,
গোবর হচ্ছে না।
ধরো, ওদিকে ধরো, এই যে ধরো, এই ধরো।
ধানের শীষ। আছে,
ওয়ালাইকুম আসসালাম। তাদের জন্য
আছে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ,
এদিকে তো নামে আছে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়ার সালাম
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। এই বাড়িতে দিলাম,
এই বাড়িতে দিলাম,
খালেদা জিয়ার সালাম,
বুলু ভাইয়ের সালাম
এই বাড়িতে দিলাম,
এই বাড়িতে দিলাম,
বুলু ভাইয়ের সালাম,
বুলু ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা,
বুলু ভাইয়ের মার্কা,
খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা,
বুলু ভাইয়ের মার্কা,
শরীফপুরের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা, শরীফপুরের মার্কা,
ধানের শীষ মার্কা,
বেগমগঞ্জের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা। বেগমগঞ্জের কোনো মার্কা আছে না?
আছে।
এই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, সামনের মানুষ, পিছের মানুষ, একই সাথে, একই সুরে, একই সাথে, একই সুরে, দেখাই দে, শুনাই দে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, একই সাথে, একই সুরে, সামনের মানুষ, কয় না কারে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ভোট দিব কিসে?
ধানের শীষ, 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 ধানের শীষে,
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে,
ভোট দিব কিসে?
সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, আরো জোরে, দেখাইতে, শুনাইতে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, জোয়ার উঠেছে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, এই সবাই স্লোগান।
ধানের শীষ, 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 ধানের শীষ।
দিয়ে রে, সবাই স্লোগান দিয়ে। তাহলে বিস্কুট খাওয়াবো মিছিলের পরে।
একদম।
এই বেগমগঞ্জে কোনো মার্কা আসেনি?
আছে।
এই বসিরহাটের কোনো মার্কা আসেনি?
আছে।
এই সেই মার্কা।
ধানের শীষ।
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 আরো জোরে।
ধানের শীষ।
একই সাথে।
ধানের শীষ।
বসুরারে।
ধানের শীষ।
দেখাইতে।
ধানের শীষ।
শুনাইতে।
ধানের শীষ।
মার্কাঙ্গ।
ধানের শীষ।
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 খালেদা জিয়ার সালাম।
এই এলাকায় দিলাম।
এই এলাকায় দিলাম।
খালেদা জিয়ার সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই এলাকায় দিলাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই এলাকায় দিলাম।
খালেদা জিয়ার সালাম।
সালাম।
এই বাড়িতে দিলাম।
হুজুরের সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বেগমগঞ্জে কোনো মার্কা শুনিও?
আছে।
কোনো মার্কা শুনিও?
আছে।
এই সেই মার্কা।
ধানের শীষ।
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 খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা। ওরা নাকি
দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে? ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট মারিব কোনখানে?
ধানের শীষের মাঝখানে।
ধানের শীষের মাঝখানে।
ভোট দিব কোনখানে?
মারিব কোনখানে?
ধানের শীষের মাঝখানে।
মারিব কোনখানে?
ধানের শীষের মাঝখানে।
ধানের শীষের মাঝখানে।
ভোট দিব কোনখানে?
মা চাচিরে বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা চাচিরে বলে যাই।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
জিয়ার মার্কা।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
খালেদা জিয়ার সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
বুলু ভাইয়ের সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
রাফি ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
রবি ভাইয়ের মার্কা।
রাফি ভাইয়ের কোন মার্কা আছে নিও? এই সেই মার্কা। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। সামনের মানুষ, পিছের মানুষ একই সাথে দেখাইতে, শুনাইতে, মার্কাঙ্গ ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, একই সাথে, একই সুরে দেখাইতে, শুনাইতে, দেখাইতে, শুনাইতে, মার্কাঙ্গ ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, একই সাথে, একই সুরে, জোরে বলা, জোরে বলা, হাতের তালি, মুখে বলি, মার্কাঙ্গ ধানের শীষ, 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 বুলু ভাইয়ের সালাম।
ধানের শীষ, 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 ধানের শীষ। এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
বুলু ভাইয়ের সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
আরে রকম ভাই, আন্নার বাইক কিছু আন্নারা আইলাম না।
আমি তো গলায় উল্টা আরো বসে টাই মরি।
এলকো আনার ভাবি বাতে দিয়ে আইছি।
ধানের শীষ মার্কা। সোহেল হ্যাঁ, ভালো আছো তুই কাকা? কবে আইছেন? কাকা আসছি 5 তারিখে।
দিও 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 হ্যাঁ, ভোট দিতে কই।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। আমরা টোকাই আছি।
ফুল লাগবো কেন?
উল্টায় বসুঘাট বইরেছি তো গলায়। রিমানের সামনে দিয়ে চলে গেছে, আমি বলাইছি উনি আর আছে। ধানের শীষ, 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 ধানের শীষে, ধানের শীষে ভোট দিব কিসে?
আচ্ছা তোরা বাইরে যাবি, যে ভিডিও চলে রাজ্য তোরা বাইরে যাবি।
আছে। ধানের শীষ, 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 ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
সবাই না জানো আমরা
ধানের শীষ, ধানের শীষ,
ধানের
শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে।
ভোট দিব কিসে?
কিসে?
ধানের শীষে, ভোট দিব।
আচ্ছা মসজিদ
ভোট দিব কিসে?
ধানের শীষে,
অল্প
ভোট দিব কিসে? ধানের শীষের মাঝখানে, ধানের শীষের
আবার শুরু হয়েছে আমার ভাগিনার লাইন।
ভোট দিব কোনখানে? ধানের শীষের মাঝখানে।
ধানের শীষের মাঝখানে।
ভোট দিব কোনখানে?
স্লোগান দিয়ে নাই, ক্যামেরা গুলো ঘোরা।
স্লোগান দেন নাকি লেগা খালি ভিডিও করে।
কয়জনে দেখ তাড়াতাড়ি।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
এ বেগমগঞ্জে কোনো মার্কা আছে নিও?
আছে।
এ উন্নয়নের কোনো মার্কা আছে নিও?
আছে।
এই সেই মার্কা।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
দেখাই দে।
ধানের শীষ।
শোনাই দে।
ধানের শীষ।
মার্কাঙ্গ।
ধানের শীষ।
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 সামনের মানুষ।
ধানের শীষ।
কয় না কারে?
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
হচ্ছে না তো।
ধানের শীষ।
মার্কাঙ্গ।
ধানের শীষ।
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 খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
লালু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
বুলু ভাইয়ের মার্কা।
বুলু ভাইয়ের সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
বুলু ভাইয়ের সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
খালেদা জিয়ার সালাম।
খালেদা জিয়ার সালাম।
এই বাড়িতে দিলাম।
এই বাড়িতে দিলাম।
খালেদা জিয়ার সালাম।
তরুণ প্রজন্মের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই।
আপা গো বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বাবা বলে যাই।
খালাদার বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
খালেদার বলে যাই।
এ খালেদা জিয়ার কোনো মার্কা আছে নি গো?
আছে।
এ আপনাকে কোনো মার্কা আছে নি গো?
আছে।
এ চাষিকে কোনো মার্কা আছে নি গো?
আছে।
এ একসাথে বড় কোনো মার্কা আছে নি গো?
আছে।
এ।
সেই মার্কা ধানের শীষ, একই সাথে, একই সুরে, দেখাইতে, শুনাইতে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, হচ্ছে না তো, একই সাথে, একই সুরে, দেখাইতে, শুনাইতে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, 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 ধানের শীষ।
এ স্লোগান দিছে।
আজান দিছে নি?
এই বাড়িতে দিলাম,
মা বোনদের দিলাম,
চাইলাম, এ বাড়িতে দিলাম সালাম,
আলহামদুলিল্লাহ।
এ বাড়িতে দিলাম।
এটা দেওয়া হয়েছে। এই এই এখান থেকে
আছে আছে,
সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, মার্কাঙ্গ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, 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 ধানের শীষ।
মা বোনদের বলে যায়, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যায়,
ধানের শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই,
মা বোনদের বলে যায়,
মা বোনদের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা,
মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা।
মার্কা।
দিনারা পর্দাটা ছবি তুলিয়েন না ভাই, দিনারা পর্দাটা ছবি তুলিয়েন না।
না, এটা কোন যার কোন।
সাইনবোর্ড উঠেছে। ছবি একটা উঠেছে।
আছে।